তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সব থেকে আলাদা সম্পূর্ণ ইউনিক বিলের গুঞ্জুরি দিহনে দিবি ফুলের ডাটার অসাধারণ Recipe. তো অলরেডি কিন্তু চলে এসে আছে বিলত, আর ঝটপট নামি যাবো জলত। এই যে দেখা পান, এই জায়গাটাতে কিন্তু মেলায় কিন্তু গুঞ্জুরি পাওয়া যায়। এবার নামি যাবো। এই যে দেখে নামতে নামতে দেখ ইলা কিন্তু মেলা যে গুঞ্জুরি আটকেছে আটকেছে। এই যে দেখো, এই যে দেখা পান কিনা, এই যে এরকম কিন্তু মেলা কিন্তু আটকে আটকেছে। ইলাই আমরা কিন্তু এই যে ইনা আছে, এই যে দেখো, দেখা পান তো বন্ধুগিলা, এই যে দুটা কিন্তু পাই কেন। আরো আছে ইলাতেই আছে, আর আর ইলাতে আছে। মানে শেওলা ধরে গেলে ইলা কিন্তু ভালো করে আবার পরিষ্কার করবো হবে। এই যে আর ইনা দেখো, আর ইনা কতলা আছে, মেলা আছে কিন্তু দেখা পান। এই যে এই যে ইনা আছে, দেখ ধরে ধরে এই পড়ে গেল, এরকম কিন্তু এটা মেলায় কিন্তু আছে। আর ইনা আছে, আজ একটা দেখা পায় না, দেখ ধরে ধরেছে। এরকম কিন্তু প্রত্যেকটা এখন জায়গা আমরা খুঁজিমো, আর খুঁজে না আমরা কিন্তু মারিমো। আর এই না কিন্তু আছে, দেখে না কিরকম ধরিয়ে এনেছে, নাড়া গিলাস কিন্তু ধরেছে। আর এই না একটা আছে, আর ধরিয়ে এনেছে, এটা কিন্তু ছুটাই হলে নিমো। এই জায়গা কিন্তু মেলাই একে
সে কিন্তু পাল সাহেবকে।
আর বন্ধুরা আমরা কিন্তু এরকমও কিন্তু গ্রামত মানে গুঞ্জুর মারি, আর এরকমই কিন্তু আমার গ্রামত কিন্তু গুঞ্জুর পাওয়া যায়। এলাতে কিন্তু অসাধারণ অসাধারণ রেসিপি আমরা খাই থাকি গুঞ্জুরির। দেখিয়ান কত বড় জুলুক ধরিয়া দেখিয়ান, আরে সাই ইয়ে সেই বিশাল কিন্তু বড় জুলুক ধরিয়া, সেই রক্ত খায়া দেখিয়া
রক্ত খাইনি তো মনে হচ্ছে। ফেলা দে ফেলা দে, মারি ফেলা।
তো দেখিয়ান রেসিপিটার জন্য কিন্তু একদম যথেষ্ট গুঞ্জুরি পাই নিয়ে, আর একটা কিন্তু শামুকও পাই ফের, মানে ভাগ্যে ছিল মনে হয় ওই জন্য পাই। আর রেসিপিটার জন্য গুঞ্জুরি কিন্তু হয়ে গেলে এখন শাপলা ফুল মানে দিবি ফুলের ডাঁটাগুলা কলাই নিব। দেখা পান কিন্তু অনেক দিবি ফুলের ডাঁটা আছে, এগুলা এখন কলাই নিব। ও সেই মোটা মোটা কিন্তু ডাঁটাগুলা কিন্তু একদম সেই হবে, এইলা রেসিপিটা একদম জমে যাবে। ও ও
আর উতনা আছে আরো সঞ্জিত,
হ্যাঁ অপকাই তো অপকাই আদি অপকাই আর আছে।
উতনা কিন্তু দেখা পান বন্ধুগুলা, মেলা আছে মেলায়, এই যে উতনা কতলা আছে।
ও দেখিয়ান দিবি ফুলের ডান্ডলা কিন্তু সেই মোটা মোটা আছে, ইলাতে যা হবে না গুঞ্জুরি আর দেবী ফুলের ডান্ড ও জমে যাবে একদম অসাধারণ।
হুম সেই।
তো যথেষ্ট শাপলা ফুলের ডান্ড কিন্তু কলাই নিয়েই এবার চলো দেখা হবে একদম রান্নার কাজত।
এবারে গুঞ্জুরি গিলা কয়েকবার ভালো করে কচলাই কচলাই কিন্তু ধুই নিব।
এবার এই গুঞ্জুরিগুলা কিন্তু একটা একটা করে নে ভালো করে এই ব্রাশ দিয়ে নে পরিষ্কার করে নিব এইভাবে। কি সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেল, একদম চকচকা। এবার এইভাবে প্রত্যেকটা কিন্তু গুঞ্জুরে ভালো করে পরিষ্কার করে নিব। গুঞ্জুরিগুলা সবগুলাই পরিষ্কার করা হয়ে গেলে এবার গুঞ্জুরিগুলা কিন্তু এই যে উপরে যে খোলসটা এঁকে, এই খোলসটা কিন্তু মানে উপরের ঢাকনাটা কিন্তু ভালো করে ছুরির সাহায্যে এইভাবে উঠাই দিব। এবার পিছনের দিকেও কিন্তু ঠিক এইভাবে প্রত্যেকটা গুঞ্জুরি কিন্তু কাটি কাটি দিব। এবারে দেবী ফুল কিংবা শালুক ফুল গিলাক এই ডাটা খান কিন্তু ভালো করে বানায় নিব। এইভাবে আগে উপরে কিন্তু খসাটা কিন্তু ছালিয়ে দিব, আর এইভাবে ছোট ছোট করে না ভাঙিয়ে নিব, ঠিক এইভাবে কিন্তু, ঠিক এইভাবে। প্রথমে কিন্তু এই শালুক ফুল বা দেবী ফুলের ডাটা গিলাক ভালো করে আগে ভাপাই নিব। দিয়ে দিব হাফ চামচ নুন। এবার নাড়ি চাড়িয়ে নে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। এবার একের সঙ্গে সব মশলাপাতিগুলা কিন্তু বাহাটি নিব। শালুক ফুলের ডাটাগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেলে এবার ওঠাই নিব।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিম হচ্ছে সরিষার তেল, দিয়ে দিম দুটা তেজপাতা, দিয়ে দিম টমেটো আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর টমেটো ভালো করে গলে যাওয়ার জন্য দিয়ে দিব হাফ চামচ নুন। পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেলে এবার দিয়ে দিব হচ্ছে একসঙ্গে বাটি থোয়া মশলা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা একসঙ্গে বাটা, আর দিব হাফ চামচ হলুদ গুঁড়া, আর দিব একই সঙ্গে হালকা জল। এবার মশলাটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। মশলাগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম কষানো হয়ে গেলে মশলা থেকে ভালোভাবে তেলও ছাড়ি দিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে গুঞ্জুরি। এবার গুঞ্জুরি দেওয়ার পর কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। গুঞ্জুরি গুলা কিন্তু দশ মিনিট ধরে পুরো দমসে কষিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে সেদ্ধ করে থোয়া শালুক ফুলের ডাটা। এবার শালুক ফুলের ডাটার সঙ্গে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো নুন। শালুক ফুলের ডাটা আর গুঞ্জুরি পুরা দমসে আবারও কষিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে জল। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। এবার নাড়ি চাড়ি দু মিনিট পরে নামাই নিব।
তো তোমরাও যদি সব থাকি আলাদা কিছু ট্রাই করবে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এর স্বাদ সব থাকি আলাদা হয় আর খাইতেও একদম চমকে যাবেন সবাই। তো অবশ্যই ট্রাই করবেন, আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবেন।